শিক্ষার্থীবৃন্দ, নবম ও দশম শ্রেণীতে মাত্রা সম্পর্কিত কিছু প্রশ্ন হয়, যেমন নিচের কোনটি ক্ষমতার মাত্রা বা কাজের মাত্রা সমীকরণ বের করো। তেমনইভাবে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে মাত্রা সম্পর্কিত কিছু প্রশ্ন হয় যে নিচের কোনটি তড়িৎ বিভবের মাত্রা বা তড়িৎ বিভবের মাত্রা লেখো। ঠিক সেমভাবে অ্যাডমিশন টেস্টেও মাত্রা সম্পর্কিত প্রশ্ন হয়। সেই কারণে আমি কিছু জটিল যৌগিক রাশির মাত্রা বের করার প্রসিডিওর আমি তোমাদের দেখাবো। তোমরা এই প্রসিডিওরটাই মেনটেন করবা, কারণ মাত্রা বিষয়টা মুখস্থ করে সম্ভব না, তোমাকে কৌশলটা জানতে হবে। যেমন আমি তোমাদের বলি, আপেক্ষিক রোধের মাত্রা, আপেক্ষিক তাপের মাত্রা তুমি মুখস্থ করলে, আমি কনফার্ম পরীক্ষার হলে তুমি ভুলে যাবে, তাহলে কিন্তু তুমি সঠিকটা উত্তর করতে পারতেছো না। তাহলে সঠিক উত্তর করার জন্য তোমাকে কি করতে হবে, যে প্রসিডিওরে মাত্রা বের করা যায় তোমাকে সেই প্রসিডিওরটাই আয়ত্ত করতে হবে। দেখো, প্রথমে আমি লিখছি যে মাত্রা বা dimension. আসলে মাত্রা বলতে আমরা কি বুঝি? মৌলিক রাশিগুলোর উপর কোনো ভৌত রাশি নির্ভরতা যে রাশিমালা দ্বারা প্রকাশ করা হয় তাই মাত্রা। অর্থাৎ মৌলিক রাশিগুলোর উপর অন্য কোনো একটা ভৌত রাশি যে নির্ভরতা প্রদান করে সেই রাশিমালাকে বলা হয় মাত্রা। অথবা আমি একটু ভিন্নভাবে বলি, মৌলিক রাশিগুলোর একক কি? মৌলিক একক। আর যৌগিক রাশির একক কি? যৌগিক একক। এই যৌগিক এককগুলা কোন কোন মৌলিক এককের উপর নির্ভর করে সেটা বোঝার জন্য আমাদের মাত্রার ধারণাটা আনা হয়েছে। কথাটা আমি আবারও বলি, যৌগিক এককগুলা বা লব্ধ এককগুলা মৌলিক এককের উপর কি পরিমাণ নির্ভরতা বা কিভাবে নির্ভর করে সেইটা বোঝার জন্যই আমাদের মাত্রার টপিকসটা আনা হয়েছে। দেখো, এই ভৌত জগতে যতগুলা তুমি রাশি ভাবো না কেন সকল রাশির মাত্রা একটাই হবে। যেমন কাজের একক কিন্তু একাধিক হতে পারে, সিজিএস, এমকেএস, এফপিএস, কিন্তু তার মাত্রা হবে কটা? একটা। মাত্রা কটা? একটা। সেই কারণে দেখো আমি শুরুতে লিখছি ভৌত জগতে সকল রাশির মাত্রা সবসময় কটা? একটা হবে। বোর্ডে আমি সাতটি মৌলিক রাশির যে একক ও মাত্রা সেটা আমি লিখে রাখছি তোমাদের সুবিধার্থে। দৈর্ঘ্যের একক হচ্ছে এসআই একক মিটার, তার মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল। ভরের একক কিলোগ্রাম, তার মাত্রা ক্যাপিটাল এম। সময় যার একক হচ্ছে সেকেন্ড, মাত্রা ক্যাপিটাল টি। তাপমাত্রা যার একক ক্যালভিন, মাত্রা হচ্ছে ক্যাপিটাল থিটা।
তড়িৎ প্রবাহ, যার একক হচ্ছে কি অ্যাম্পিয়ার, মাত্রা হচ্ছে ক্যাপিটাল I. পদার্থের পরিমাণ একক হচ্ছে মোল, মাত্রা হলো ক্যাপিটাল এন। দীপন তীব্রতা, যার একক ক্যান্ডেলা, মাত্রা হচ্ছে ক্যাপিটাল জে। আমাদের ফিজিক্সে বিভিন্ন যে যৌগিক রাশি আছে বা লব্ধ রাশি আছে, তাদের যে মাত্রা সমীকরণ সেটা আমাদের মনে রাখতে অনেক কষ্ট হয়। কিন্তু যদি আমরা এই সাতটি মৌলিক রাশির মাত্রাটা আমরা মনে রাখতে পারি, অর্থাৎ সাতটি মৌলিক রাশির মাত্রা আমাদের যদি জানা থাকে, তাহলে আমরা যে কোনো জটিল যৌগিক রাশির মাত্রা খুব সহজেই আমরা বের করতে পারব। দেখো, এক নম্বরে আছে হলো তড়িৎ বিভব। প্রথমে আমি এটা বের করে দেখাবো যে তড়িৎ বিভবের মাত্রাটা আমরা কিভাবে বের করব। ভি ইকুয়াল আমরা কি জানি? ডব্লিউ বাই কিউ, আর ভিটাই হচ্ছে হলো আমার এখানে বিভব। ডব্লিউ কৃত কাজ, কিউ হলো চার্জ। দেখো, কৃত কাজের পরিবর্তে লিখতে পারি আমি এফএস, আবার কিউ, I equal জানি কি কিউ বাই টি, তাহলে কিউ ইকুয়াল কত IT, তাহলে এখানে আমি IT লিখলাম। এবার বিষয়টা একটু খেয়াল করো, বলের একক কি আমার নিউটন, সরণ একক কি মিটার, তড়িৎ প্রবাহের একক কি অ্যাম্পিয়ার, সময়ের একক কত সেকেন্ড। তাহলে আমাদের আবার নিউটনটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে KG metre per second square, সাথে আসতেছে আমার metre, ampere inverse one, second inverse one. তাহলে আবার আমাদের আসতেছে কি KG metre square per second cube ampere inverse one. তাহলে দেখো কেজি কিসের একক? ভরের একক, ভরের মাত্রা ক্যাপিটাল এম, তাহলে আমি লিখতে পারি ক্যাপিটাল এম। মিটার কিসের একক? দৈর্ঘ্যের একক, তার মাত্রা ক্যাপিটাল এল, তাহলে ক্যাপিটাল এল স্কোয়ার। সময়ের একক সেকেন্ড, আর সময়ের মাত্রা হলো ক্যাপিটাল টি, তাহলে ক্যাপিটাল টি ইনভার্স 3। তড়িৎ প্রবাহের একক কি অ্যাম্পিয়ার, তার মাত্রা হলো capital I, I inverse one. দেখো তড়িৎ বিভবের মাত্রা কিন্তু আমরা বের করলাম। এবার আসো রোধের ক্ষেত্রে আমরা জানি ভি ইকুয়াল কত আই আর, তাহলে আর ইকুয়াল কত ভি বাই I.
তাহলে এবার দেখো এটা কি বিভব না? বিভবের মাত্রা আমরা জানছি M L square T inverse 3 I inverse 1, আর নিচে হলো কি আমাদের তড়িৎ প্রবাহের মাত্রা ক্যাপিটাল I. তাহলে আমরা লিখতে পারি M L square T inverse 3 I inverse 2। তাহলে এটা কিসের মাত্রা পেলাম আমরা? রোধের মাত্রা। এবার আসো পরের অপশনে আপেক্ষিক রোধ। তাহলে দেখো আপেক্ষিক রোধ রো ইকুয়াল আমরা কত জানি? আর এ বাই এল। তাহলে রোধের একক কি? ওহম। এটা হলো ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। এটা হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হলো আমার মিটার। তাহলে আপেক্ষিক রোধের একক পাচ্ছি হলো আমরা ওহম মিটার। ওহম কিসের একক? রোধের একক। তাহলে রোধের মাত্রা কত জানি আমরা? এটা M L square T inverse 3 সাথে I inverse 2, এটা কি দৈর্ঘ্যের একক, আর দৈর্ঘ্যের মাত্রা কি আমাদের এল। তাহলে আমরা লিখলাম এল। তাহলে দেখো আমাদের আসতে আছে M L cube T inverse 2, sorry T inverse 3 I inverse 2। দেখো আপেক্ষিক রোধের যে মাত্রা সেটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আসো 4 নম্বর আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপকে আমরা এস দ্বারা প্রকাশ করি, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি dQ by M DT, অর্থাৎ 1 কেজি ভরের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যতটুকু তাপ দরকার তাই আপেক্ষিক তাপ। ক্লিয়ার? তাহলে সেই কন্ডিশনে এখানে দেখো তাপের একক কি? জুল। এটা ভর, একক হলো কেজি, এটা হলো তাপমাত্রা পরিবর্তন, একক হচ্ছে কেলভিন। তাহলে আমরা কি পাচ্ছি? Joule per kg per kelvin. তাহলে আপেক্ষিক তাপের একক পেলাম joule per kg per kelvin. সেক্ষেত্রে এস জুলের পরিবর্তে আবার কত লিখতে পারি আমরা? নিউটন মিটার, সাথে আসতে আসতে আমার kg inverse 1 kelvin inverse 1। নিউটনের পরিবর্তে কত লিখতে পারি আমরা? Kg metre per second square, metre kg inverse 1 kelvin inverse 1। তাহলে দেখো এখানে কেজি পাওয়ার 1, এখানে কেজি পাওয়ার ইনভার্স 1, তাহলে এই কেজি আর এই কেজি উঠে যায়, তাহলে আমার থাকে কি? Metre square second inverse 2 kelvin inverse 1। Metre বলতে কি? দৈর্ঘ্যের একক। তাহলে দৈর্ঘ্যের মাত্রা হলো আমার ক্যাপিটাল এল।
দৈর্ঘ্যের মাত্রা কি আমার? ক্যাপিটাল এল, তাহলে ক্যাপিটাল এল স্কোয়ার, সময়ের একক সেকেন্ড, তার মাত্রা capital T, T inverse two। তাপমাত্রা একক কেলভিন, তার মাত্রা কি হবে? Capital theta. তাহলে দেখো আপেক্ষিক তাপের যে মাত্রা L square T inverse two theta inverse one। এবার আসো তাপ ধারণ ক্ষমতা। দেখো তাপ ধারণ ক্ষমতার যে মাত্রা হবে তাপগ্রাহিতা একই, অর্থাৎ তাপ ধারণ ক্ষমতাকেই তাপগ্রাহিতা বলা হয়। তাপ ধারণ ক্ষমতার যে মাত্রা, এনট্রপির মাত্রা একই, বোল্টজম্যান ধ্রুবকের মাত্রাও একই, সেটা আমি দেখিয়ে দিব। তাহলে প্রথমে আমরা বের করব তাপ ধারণ ক্ষমতা। সেই ক্ষেত্রে দেখো জানো সি ইকুয়াল MS। দেখো এই যেটা হলো আমার আপেক্ষিক তাপ, আর এটা হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। তাহলে তাপ ধারণ ক্ষমতা সেটা কি? সি, আর এটা হলো ভর। তাহলে দেখো তো ভরের মাত্রা কি? Capital M. আপেক্ষিক তাপের মাত্রা L square T inverse two theta inverse one। তাহলে আপেক্ষিক তাপের মাত্রা এটা, তাপ ধারণ ক্ষমতার মাত্রা হচ্ছিল আমার এটা। এখন আমি কিভাবে বললাম যে এনট্রপি বা বোল্টজম্যান ধ্রুবকের মাত্রা আমার একটাই আসবে। দেখো এটা ভর, ভরের একক কেজি, আপেক্ষিক তাপ তার একক joule per kg per kelvin, KG KG উঠে যায় জুল পার কেলভিন। তাহলে তাপ ধারণ ক্ষমতার একক হচ্ছে জুল পার কেলভিন। আবার এনট্রপির ক্ষেত্রে যদি আমি লিখি এস ইকুয়াল কত? কিউ বাই টি, তাহলে জুল নিচে হলে কেলভিন, তাহলে জুল পার কেলভিন। তাহলে দেখো এনট্রপির এককও কিন্তু জুল পার কেলভিন, যেহেতু তাদের একক এক, তাহলে মাত্রা অবশ্যই কি হবে? একই হবে। সেই অনুপাতে আবার বোল্টজম্যান ধ্রুবকের ক্ষেত্রেও একই ভাবে কথাগুলো বলা যায় যে বোল্টজম্যান ধ্রুবক আমরা কে ইকুয়াল কত জানি? 1.38 10 to the power -23 joule per kelvin. তাহলে বোল্টজম্যান ধ্রুবকের মাত্রা আমার এটাই। এবার মোলার গ্যাস ধ্রুবকের মাত্রা আমরা বের করি। মোলার গ্যাস ধ্রুবককে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর। সেক্ষেত্রে দেখো পিবি ইকুয়াল কত জানি আমরা? এনআরটি। পিবি ইকুয়াল কত? এনআরটি। পি অর্থাৎ চাপ এবং আয়তনের, চাপের একক এবং আয়তন এককের গুণফল হবে কাজের একক, অর্থাৎ নিউটন মিটার।
মোল সংখ্যা, তার একক হলো আমার মোল, ইন্টু কত আমার আর, তাপমাত্রার একক কি আমার ক্যালভিন। তাহলে আর ইকুয়াল কত পাচ্ছি আমরা? মোল। এখন যদি আমরা এখানে নিউটন মিটার লিখি, কোথায় উপরে মোলটা নিচে আসবে, কেলভিনটা নিচে আসবে। তাহলে দেখো নিউটনের পরিবর্তে আবার কি লিখতে পারি? KG metre per second square, সাথে metre per mole per kelvin, অথবা আমরা লিখতে পারি KG metre square per second square, mole inverse one, kelvin inverse one. ভরের একক কিলোগ্রাম, তার মাত্রা ক্যাপিটাল এল, মিটার তার মাত্রা ক্যাপিটাল এল, সেকেন্ড মাত্রা capital T, mole N inverse one, তাপমাত্রা। তাহলে দেখো মোলার গ্যাস ধ্রুবকের মাত্রা হচ্ছে কোনটা আমার এটা।